হাই বন্ধুরা, গীতা tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ তো থাকতেই হবে বন্ধুরা, পজিটিভ না থাকলে পজিটিভ কিছুই আসবে না জীবনে। তাই পজিটিভ থাকতে হবে আর নিজের দিকে ফোকাস কিন্তু দিতে হবে। তাই আজকে দেখব যে আপনার ভালোবাসার মানুষের প্রাণ ভোমরা হলেন আপনি। সে কি? দেখি আজকে কি আসে। আপনার ভালোবাসার মানুষের প্রাণ ভোমরা আপনি। তো বন্ধুরা আবার বলবো, লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। লাইক করে দেখবেন ভিডিওটা, শেষে কিন্তু কিছু না লেখেন, ভালো না লাগেও যদি ইউনিভার্সকে একটা ধন্যবাদ দেবেন যে thank you universe, এটা লিখতে কিন্তু ভুলবেন না। আপনারা কিন্তু কমেন্ট করছেন না, দেখছেন, অনেক বহুজন দেখছেন, কমেন্ট করছেন না। ইউনিভার্সের কাছে ঋণী হবেন না, কারণ ইউনিভার্স কিন্তু এগুলো সব দেখছেন। আপনার মনে কি চলছে আমি না দেখতে পেলেও ইউনিভার্স কিন্তু দেখতে পাচ্ছেন। কারণ দেখুন, একটা লাইক কমেন্ট করলে যে আমি কোটিপতি হয়ে যাব তা নয়, কিন্তু বন্ধুরা এটা একটা মনে করবেন যে কারোর থেকে কোনো কিছু ফ্রিতে নিতে নেই, কোনো কিছু ফ্রিতে নেই নিতে নেই। একটা লাইক আর একটা কমেন্ট, ধন্যবাদ ঈশ্বরকে সকালবেলা ঘুম থেকে উঠেও জানাবেন, এবং যত tarot reading দেখবেন সেখানেও লিখবেন। tarot reading কিন্তু পুরো ইউনিভার্সের উপরে ভিত্তি করেই হয়, বুঝতে পেরেছেন? তাই বলবো যে আমাদের যে ইনটিউশন পাওয়ার, আমরা যে কাজটা করি পুরো ইউনিভার্সের উপর ভরসা করেই কিন্তু করি। তো আজকের জন্য আপনাদের এইটুকু বললাম। প্রত্যেক দিনই মাঝে মধ্যেই আমি বলি কথাটা, আগে হয়তো আমিও বুঝতাম না এতটা সত্যি, তবে আমি লাইক কমেন্ট করি, এটা ঠিক কথা। আমি লাইক কমেন্ট দিতাম সব সময়, কিছু না হোক যেটুকু মনের কথা লেখার লিখতাম, না হলে যেদিন ইচ্ছা করতো না অন্তত একটা ধন্যবাদ দিতে ইউনিভার্সকে, কারোর পয়সা খরচা হয় না, কারোর বেশি সময়ও লাগে না, এইটুকু অন্তত আপনারা করবেন, আমার অনুরোধ, তাতে আপনাদেরই ভালো হবে। তো যাই হোক, এখানে সবথেকে বড় কথা যেটা, আপনার ভালোবাসার মানুষের প্রাণ ভোমরা হলেন আপনি, বুঝতে পারছেন? কার সেটা তো জানি না, জেনারেল রিডিং, নিজের মনে করে কেউ কিন্তু যতটা যার সাথে যাবে ততটাই, প্রথমেই সানকার্ড চলে এসছে, যতটা যার সাথে যাবে ততটাই নেবেন, তার বেশি নিজের করে মনে করবেন না, পরেরটুকু অন্যদের জন্য ছেড়ে দেবেন। কারণ দেখুন, এটা জেনারেল রিডিং বন্ধুরা, এখানে বারবার বলি আমরা, এটা জেনারেল রিডিং, এটা সবার জন্য, এটা কোনো অবিবাহিত বিবাহিত বলে কোনো প্রশ্ন নেই, সবার জন্য থার্ড পার্টি সবার জীবনে থাকতে পারে, সবার জীবনেই কিন্তু অনেক কিছুই ঘটে। যেখানে চাঁদেরও কলঙ্ক আছে সেখানে মানুষ তো আমরা তুচ্ছ, তাই না? তো সেখানে চিন্তা করবেন যে কলঙ্কবিহীন কিন্তু মানুষ নেই, সে যেরকমভাবেই হোক, যেটুকু দিক দিয়েই হোক, কলঙ্ক লাগবেই। তো যাই হোক, এখানে আমি যে কথাটা বলবো, হ্যাঁ, সেটা আপনাদের মনের মানুষটি কিন্তু অপরচুনিটি ওনার অনেক আছে, কিন্তু উনি সেদিকে ওনার কোনো ফোকাস নেই বা লক্ষ্য নেই। উনি চিন্তা করছেন আপনার কথা। উনি ভাবছেন যে আমি হিরে ফেলে কাঁচকে হিরে ভেবে গেছিলাম, সেখানে গিয়ে যখন দেখলো যে উনি যে দেখেছেন যে এটা হিরে নয়, এটা তো কাঁচ, তাহলে আমি হিরেটাকেই তো ফেলে এসেছি। তাই এখন উনি হীরের সন্ধান করছেন, হীরের কথা মনে করছেন, মানে আপনি আপনার কথা মনে করছেন, কারণ আপনি এখন তার প্রাণভোমরা। এখানে দেখা যাচ্ছে থার্ড পার্টির জন্য ওনার হার্টব্রেক হয়েছে, অর্থনৈতিক ক্ষতি হয়েছে, চিটিং হয়েছে, মানসিকভাবে ক্ষতি হয়েছে, যার জন্য উনি আজকে হ্যাংম্যান হয়ে গেছেন। তো এবার দেখুন বন্ধুরা, আপনারা যারা দেখছেন তারাও করতে পারেন বা আপনার মনের মানুষটিও করতে পারেন, কারণ জেনারেল রিডিং কার ক্ষেত্রে যাবে আমি এগুলো তো আমরা বলতে পারবো না, এটা তো পার্সোনাল রিডিং নয় যে বলবো আপনি করেছেন, এটা আমরা বলতে পারি না। তা যেহেতু এখানে যেই হোক বিট্রেমি করা হয়েছে, এখানে অনেক কিছু আপনার সাথে বিট্রেমি করেছেন, চিটিং করেছেন বা লুকিয়েছেন বা গোপন করেছেন, এখানে তার জন্য দেখুন পেনফুল অবস্থার মধ্যে কিন্তু উনি রয়েছেন। এবং এখানে দেখুন হ্যাংম্যান এসছে, উল্টে দাঁড়িয়ে রয়েছেন, অবস্থাটা পরিস্থিতিটা দেখুন আপনার মনের মানুষের। তো এখানে জাস্টিস চাইছেন, জাস্টিস চাইছেন এবং এখানে ওনার ফোকাসটা এখন পুরোপুরি আপনার দিকে রয়েছে, কারণ উনি যে থার্ড পার্টির কাছে গিয়ে যে ওনার হার্টব্রেকটা হয়েছে, দেখুন অবস্থাটা দেখুন, এই থার্ড পার্টির ভীষণ নেগেটিভ কার্ড, এটা প্রচুর ইমোশনাল রয়েছে, ডিফিকাল্ট একটা মানে হার্ডশিপ এটা। ক্ষতটা কিভাবে হয়েছে আপনারা বুঝতে পারছেন, দেখে কিছুটা আন্দাজ করতে পারবেন। এই সিচুয়েশান থেকে উনি কিন্তু চাইছেন যে একটা মানে কনফিউশনের মধ্যে রয়েছেন, কি করবেন ঠিক করতে পারছেন না, এরকম একটা পজিশনের মধ্যে কিন্তু রয়েছেন যে এতটা বড় হার্ট ব্রেক হলে সঙ্গে সঙ্গে কেউ সামলে উঠতে পারে? সেই সামলাতে তো একটা সময় লাগবে। তো উনি কিন্তু ওনার কর্মের দিক দিয়ে কিন্তু উনি একটুও কিন্তু ঢিলা দিচ্ছেন না, ফোকাস যে কম দিচ্ছেন তা না, উনি কিন্তু কর্মের দিক দিয়ে ঠিক আছে, কর্মের দিক দিয়ে এগিয়ে যাচ্ছেন এবং অর্থনৈতিক দিক দিয়ে কিন্তু উনি উন্নত করছেন এবং গোল অ্যাচিভের জন্য কিন্তু চেষ্টা করছেন এবং গোল অ্যাচিভও করছেন। যদি জব করেন তাহলে কিন্তু প্রমোশন পাচ্ছেন উনি বা পেয়েছেন উনি, কিন্তু স্টাক পজিশানে, মানে আপনাকে হয়তো বলতে চাইছেন, জানাতে চাইছেন, বা একটা আনন্দ যে উৎসাহ যে জিনিসটা, সেটা কিন্তু ওনার মধ্যে আসছে না। তার জন্য কিন্তু উনি ফোকাসটা দিচ্ছেন এখন আপনার দিকে। আর উনি কিন্তু চাইছেন, মনে মনে চিন্তা করছেন যে আপনি হচ্ছেন তার প্রাণ ভোমরা। কারণ এখানে থার্ড পার্টি থেকে যে কষ্টটা পেয়েছেন সেই জায়গা থেকে দেখুন অর্থনৈতিকভাবে উনি হয়তো মোটামুটি ভালো ছিলেন, কিন্তু থার্ড পার্টি যে কষ্টটা দিয়েছেন সেই কষ্টটার জায়গা থেকে উনি এতটাই ভেঙে পড়েছিলেন, এতটাই মানে অসহায় হয়ে পড়েছিলেন যে হ্যাংম্যান অবস্থাতে থাকতে হয়েছে তাকে। এখন তার কাছে হয়তো অনেক অপরচুনিটি আসছে বা বাড়ি থেকে হয়তো দেখাশোনা করছে, সম্বন্ধ আসছে, সেই জায়গাটা কিন্তু উনি কাউকে চুজ করতে পারছেন না। উনি কিন্তু মনে করছেন যে হিরে হলেন আপনি। তো এখানে নজর ওনার হীরেরটার দিকে, সব কিছুই রয়েছে। এটা কোনোটার মধ্যে বিষধর সাপ রয়েছে, কোনোটার মধ্যে বিষধর বিছা রয়েছে, নানান রকম রয়েছে সাতটার জিনিসের মধ্যে। কিন্তু দেখুন ওনার নজর রয়েছে সেই হীরের দিকে, কারণ আপনার দিকে। কারণ আপনি এমন একটা মানুষ ছিলেন ওনার লাইফে যে আপনি কোনোদিন হয়তো কোনো কিছু স্বার্থ নিয়ে করেননি, নিঃস্বার্থভাবে আপনি ওনাকে ভালোবেসেছিলেন। সেই জায়গাগুলো উনি কিন্তু এখন মনে করছেন, এখন কিন্তু উনি ভুলতে পারছেন না আপনাকে। তো এখানে সান কার্ড এসছে, দেখুন সান কার্ড এসছে মানে দেখুন সব কিছু যা হয়ে গেছে ওলট পালট, রিলেশনের দিক দিয়ে হোক, কর্মের দিক দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে হোক, অনেক এক্সপিরিয়েন্স কিন্তু উনি গেন করেছেন। তো সে এই জায়গায় এই এক্সপিরিয়েন্স গেন করার জন্য এখন কিন্তু একটা দেখা যাচ্ছে সব দিক দিয়ে আপনাদের একটা নতুন করে শুরু হচ্ছে, সেটা রিলেশান, কর্ম, যে কোনো দিক দিয়ে নতুন করে কিন্তু আবার একটা শুরু হতে চলেছে। এখানে একটা কুইন অফ সোর্সের কার্ড এসছে। উনি এমন হতে পারেন যে একজন যে ওল্ডার ওম্যান রয়েছেন, পারফেক্ট your help, মানে আপনাকে মনে করেন যে আপনি যে কোনো ব্যাপারে আপনি ওনাকে হেল্প করতে পারেন এবং যে কোনো প্রবলেম থেকে আপনি ওভারকাম করানোর ক্ষমতা, ওভারকাম করতে পারেন, নিজেকেও করতে পারেন, অন্যকেও করাতে পারেন, সেরকম একটা ক্ষমতা আপনার মধ্যে রয়েছে এবং স্ট্রেংথ রয়েছে আপনার মধ্যে এবং এক্সপিরিয়েন্স রয়েছে আপনার মধ্যে, উইজডম রয়েছে আপনার মধ্যে। এই জিনিসগুলো কিন্তু উনি সবটাই ভাবছেন আর আপনাকে দেখছেন দিন দিন হয়তো আপনি নিজের দিকে ফোকাস দিয়েছেন, নিজে গ্রো করছেন, নিজের মধ্যে গ্রোথ নিয়ে এসছেন। অর্থনৈতিক হয়তো কষ্ট আপনি পেয়েছেন অনেক, সেই জায়গা থেকে হয়তো আস্তে আস্তে বেরোতে চলেছেন, হ্যাঁ, ইউনিভার্সের শরণাপন্ন হয়েছেন। সেখান থেকে কিন্তু আপনাদের ইউনিভার্স চাইছে, যদি চান তো আপনাদের ইউনিয়ন তো হতেই হবে। ইউনিভার্স ছাড়া কিন্তু আমরা এক পাও চলতে পারবো না, ইউনিভার্সের ইচ্ছে ছাড়া আমরা কিছুই করতে পারবো না। তো এখানে সেই জায়গাটাই আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিকভাবে উনি পড়ে গিয়েও আবার উঠে দাঁড়িয়েছেন। আর আপনিও কিন্তু একটা জায়গা থেকে কিন্তু এখন চাইছেন যে আপনি নিজের দিকে ফোকাস দিন। হয়তো রিডিং দেখে দেখে আপনাদের মধ্যে এই জোরটা এসছে, মনের জোরটা, যে যখনই আপনি দেখবেন ওনার কথা একটু চিন্তা করা কম কম করবেন, তখনই আপনার কথা উনি বেশি করে চিন্তা করবেন। তো এখানে ইউনিয়ন যখন আছেন, ইউনিয়ন যখন রয়েছে, আপনার ভালোবাসার মানুষের প্রাণ ভোমরা যখন আপনি, তাহলে আপনার চিন্তা কোথায়? নিশ্চয়ই ফিরবেন। উনি হিরে খুঁজছেন, আপনাকেই খুঁজছেন উনি। তো আপনি যে হিরে, সেই জায়গাটা আপনি নিজেকে কিন্তু ভুলে যাবেন না। হ্যাঁ, এই জায়গাটাকে আপনি ধরে রাখুন। এই জায়গাটা যখনই ধরে রাখবেন, ওরকম মনের মানুষ কিন্তু হাজারটা আসবে আপনার কাছে, কিন্তু আপনি নিজেকে ঠিক জায়গায় রাখুন, একদম ঠিক পজিশানে বসিয়ে রাখুন, নিজের গ্রোথের দিকে ফোকাস দিন, আপনার কাছে অটোমেটিক সবাই আসবে। তো এখানে আমি সিচুয়েশানটা দেখলাম। এবার আমি একটু গাইডেন্স কার্ড দেখবো বন্ধুরা, যে গাইডেন্স কার্ডে আপনাদের কি আসছে, কি বলতে চাইছেন ইউনিভার্স আপনাদের, যে মানে আপনার মনের মানুষের যে আপনি প্রাণ ভোমরা, কিন্তু সেই প্রাণ ভোমরা কবে, ভোমরার কাছে কবে আসবেন, ভোমর কবে আসবেন প্রাণ ভোমরার কাছে, সেটারই অপেক্ষা করতে হবে আপনাকে, ঠিক আছে? তো দেখছি। আচ্ছা, উনি চাইলে কি হবে, ডেঞ্জারাস একজন রয়েছেন, থার্ড পার্টি না, খুব ডেঞ্জারাস মানুষ রয়েছেন। এখানে ফুল কার্ড এসছে। এই ফুল কার্ড মানে জিরো, জিরো কার্ড থেকে ধরুন এখান থেকে নিউ বিগিনিং হয়, নতুন করে শুরু হয়, সেটাই বোঝায়। তো ফুল কার্ড হচ্ছে ইউনিভার্স বিশ্বাসী একজন মানুষ, ভীষণ আধ্যাত্মিকতা পথে হয়তো আছেন আপনি বা আপনার মনের মানুষ। এখানে দেখছি যে সেই ইউনিভার্সের ওপর ভরসা করে কিন্তু ওপর দিকে তাকিয়ে হাঁটছেন। তো ইউনিভার্স বলছেন কিন্তু যে তোমাকে চোখ দেওয়া হয়েছে দেখে চলার জন্য, তোমাকে হাত পা দেওয়া হয়েছে কর্ম করার জন্য, আর মাথা দেওয়া হয়েছে বুদ্ধিটাকে কাজে লাগানোর জন্য। তো তুমি যদি ওপর দিকে তাকিয়ে চলো, ইউনিভার্স কি বাঁচাতে পারবে? উনি আর একটা ধাপ পার হলেই উনি খাদে পড়ে যাবেন, উনি খাদে পড়ে যাবেন এবং উনি একদম শেষ, উনি আর ফিরবেন না এখান থেকে। এরকম একটা পজিশানে একটা কুকুর, জানেন তো, ভীষণ প্রভুভক্ত হয়। কুকুরটা না ওকে বাঁচানোর জন্য আঁকড়ে ধরছে, কিন্তু ও খেয়াল করছে না, ও আপন মনে চলে যাচ্ছে। তো হয়তো এমন আছে আপনার মনের মানুষটি এমন একটা পজিশানে রয়েছেন, সংসারের ভীষণ চাপ ওনার ওপরে, ভীষণ প্রেশার, তার জন্য হয়তো উনি সাইডে একটা কিছু করার চেষ্টা করছেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। কিন্তু নিউ বিগিনিংও চাইছেন উনি, আপনার জন্য কিন্তু আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং ইমোশনাল কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। তো এখানে দেখুন উনি এখানে একটা এসছে the hierophant. The হাইরোফেন্টের এখানে দেখুন, এখানে এনার মধ্যে ভীষণ পরিমাণে উইজডম রয়েছে, গাইডেন্স রয়েছে, প্রোভাইড করার ক্ষমতা রয়েছে, প্রোটেক্ট করার ক্ষমতা রয়েছে, সলিউশন বার করার ক্ষমতা রয়েছে, যে কোনো প্রবলেমের সলিউশন উনি বের করতে পারেন এবং স্পিরিচুয়াল লাইনে কিন্তু উনি ভীষণ ভালো মানে উপদেশ দেন। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে যে উনি আপনাকে নিয়ে কারোর সাথে হয়তো কারোর সাথে tarot রিডিং করাতে পারেন বা কোনো কারো বয়সজ্যেষ্ঠ কেউ থাকলে তার সাথে হয়তো আলোচনা করছেন, আর উনি একটা হ্যাপিনেস ফ্যামিলি চাইছেন। তো আর এখানে দেখা যাচ্ছে যেটা এখন ওনার জীবনে আপনি হচ্ছেন প্রাণভোমরা, কারণ এখানে যে থার্ড পার্টি রয়েছে, একজন মানুষ রয়েছে, সে থার্ড পার্টি উনি বা ওনার মাদারলি নেচার কেউ হতে পারেন, ফাদারলি নেচার কেউ হতে পারেন, এখানে বাবা মা কেউ হতে পারেন। সে কিন্তু ভীষণ ডমিনেটিং ব্যাপার রয়েছে এখানে, সে যা বলবে তাই করতে হবে। গোল অ্যাচিভের জন্য উনি ভীষণ পরিমাণে চেষ্টা করছেন, গোল অ্যাচিভ করবেন এবং সাপোর্টিভ ব্যাপারটাও কিন্তু রয়েছে ওনার মধ্যে যে করছেন। কিন্তু ওনাকে এমনভাবেই রেখেছেন যে সেই জায়গাটা থেকে উনি বেরোবো বললেই বেরোতে পারবেন না। তবে আপনি কিন্তু ওনার প্রাণ ভোমরা, এটা মাথায় রাখবেন, আসবেনই ফিরে আপনার মনের মানুষ। কারণ এখানে বটম অফ the কার্ডে এসছে যেটা সেটা কিন্তু একটা ইমোশনালের কার্ড, ভীষণ ইমোশনাল হয়ে রয়েছেন উনি, মানে এই মুহূর্তে পারলে এসে আপনার সাথে কথা বলবেন, এরকম একটা পজিশানে কিন্তু উনি রয়েছেন। এখানে দেখা যাচ্ছে যে এতটাই ইমোশনাল হয়ে রয়েছেন যে ওভারফ্লো হচ্ছে। এখানে আপনাকে দেখছেন কুইন অফ পেন্টিকেলসের নজরে। আপনি একটা ভীষণ সরল সোজা মানুষ, নিঃস্বার্থভাবে আপনি ভালোবেসেছিলেন, আপনার মধ্যে কোনো স্বার্থ ছিল না, আপনার মধ্যে কোনো শর্ত ছিল না। আপনি এমন একজন মানুষ, আপনি বিজনেস করতে পারেন, সংসার সামলাতে পারেন, আপনি সমস্ত দিক একাই ম্যানেজ করতে পারেন। সেই যে গুণ আপনার মধ্যে, সেই গুণগুলো আপনার মধ্যে ড্রেস আপ সুন্দর, আপনার কথাবার্তা সুন্দর, অর্থনৈতিকভাবে মোটামুটি আপনি একটা ভালো স্থানে আছেন, সেই জায়গাগুলো উনি কিন্তু ভুলতে পারছেন না। আর আপনাকে কিন্তু মনে করছেন যে ওনার প্রাণ ভোমরা কিন্তু আপনি। তো আজকের মতো এখানেই গাইডেন্স কার্ডটা কমপ্লিট করলাম বন্ধুরা। কেমন লাগলো অবশ্যই জানাবেন ভিডিওর মাধ্যমে, এই কমেন্টের মাধ্যমে। আর আপনাদেরকে একটা কথাই বলবো, লাইক কমেন্ট করে এইভাবে আমার পাশে থাকুন। আর নতুন বন্ধুদের বলবো সাবস্ক্রাইব কিন্তু করবেন, নাহলে কিন্তু পরের রিডিংটা দেখতে পাবেন না, পরের ভিডিও আপনাদের কাছে নোটিফিকেশান যাবে না। তো আজকের মতো এখানেই রাখছি। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। টাটা।